এই চন্দ্র সূর্য গ্রহ তারা পাহাড় পর্বত নদী নালা হলো কার ইশারায়, বলো এ জগৎ উজালা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ এবং প্রিয় ছোট বন্ধুরা, বিস্ময়কর পৃথিবী প্রোগ্রামে আপনাদের সবাইকে সুস্বাগতম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, প্রিয় ছোট বন্ধুরা, আজকের টপিক খুবই ইন্টারেস্টিং, কিন্তু সে বিষয়ে যাওয়ার পূর্বে আসুন একটি হাদিস শরীফ শ্রবণ করি। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা তোমাদের মজলিস সমূহকে আমার উপর দরুদ শরীফ পাঠ করার মাধ্যমে সৌন্দর্যমণ্ডিত করো, কেননা তোমাদের এই দরুদ শরীফ পাঠ কিয়ামতের দিন তোমাদের জন্য নূর হবে। আসুন সবাই মিলে দরুদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়াসাল্লিম। প্রিয় ছোট বন্ধুরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমাদের দুনিয়ায় এমন অসংখ্য সৃষ্টিজীব রয়েছে যারা তাদের অস্তিত্ব ও আকৃতির দিক থেকে অনেক ক্ষুদ্র, কিন্তু অনেকের জীবনে অসংখ্য প্রভাব থাকে। সে প্রভাব পজিটিভ অর্থাৎ উপকারীও হতে পারে অথবা নেগেটিভ অর্থাৎ ক্ষতিকর হতে পারে। ছোট ছোট সৃষ্টিজীবের মাঝে একটি ক্ষুদ্র সৃষ্টিজীব হচ্ছে উইপোকা। অধিকাংশ ক্ষেত্রে ঘরে, লাইব্রেরিতে তাদের মাধ্যমে ক্ষতি মোকাবেলা করতে হয়। এটি একটি পোকামাকড় জাতীয় প্রাণী যার শরীরের গঠন পিঁপড়ার মতোই তিনটি অংশে বিভক্ত। আর এটি যে শুধু পিঁপড়ার মতোই দেখতে হয় তা নয়, বরং এদের মাঝে এমন কিছু অভ্যাস রয়েছে যা পিঁপড়ার সাথে সাদৃশ্য রাখে। তারা কিভাবে জীবন কাটায়, কি খায় এবং কিভাবে জন্ম নেয়, আর যদি জন্ম নেয় তাহলে কিভাবে এর থেকে বাঁচা যাবে, এগুলো ছাড়াও আরও অনেক প্রশ্নের উত্তর জানার জন্য চলুন আমরা আমাদের প্যাকেজের দিকে যাই। আর চলুন দেখি এই পোকার ব্যাপারে আমরা আজ কি কি তথ্য জানতে পারি।
এই চন্দ্র সূর্য গ্রহ।
উই পোকা এমন এক পোকা যে আলোকে পছন্দ করে না। উই পোকাকে ইংরেজিতে টার্মাইট বলা হয়। এই পোকা অনেক দিক থেকে পিঁপড়ার সাথে সাদৃশ্য রাখে। এই পোকা একত্রিত হয়ে কলোনিতে বসবাস করে। তাদের বাসস্থান মাটির ভেতর প্রায় নয় ফুট গভীরে থাকে। তারা নিজ কলোনি থেকে মাটির ভেতর দিয়ে প্রায় দুইশো গজ পর্যন্ত রাস্তা বানিয়ে খাবার পর্যন্ত পৌঁছাতে পারে। তাদের মধ্যে কিছু পুরুষ এবং এক বা একের অধিক রানী থাকে, আর অবশিষ্ট অধিকাংশই কর্মী যারা কাজ করে থাকে, আর অধিকাংশ কর্মী মেয়ে হয়ে থাকে। কর্মী উইপোকা সবচেয়ে ছোট হয় আর রানী উইপোকা সবচেয়ে বড় হয়ে থাকে। কর্মী উইপোকার পাখা থাকে না। পাখা বিশিষ্ট পুরুষ অথবা পাখা বিশিষ্ট রানী উইপোকা শুধু বর্ষাকালে ঘরের বাহিরে আসে, যাদেরকে উড়ন্ত অবস্থায় দেখা পায়। কিছু উইপোকার পাখা নিজে নিজেই ঝরে পড়ে, পাখিরা তাদের ধরে ধরে খায়। যে রানী মৃত্যু থেকে বেঁচে যায় সে পুনরায় নতুনভাবে কলোনি তৈরি করে। বর্ষাকালে কর্মী উইপোকা ঘরের বাহিরে বের হয়, তবে তাদেরকে খুবই কম দেখা যায়। যদি কখনো খাদ্য জমা করার জন্য তাদেরকে ঢিপির বাহিরে আসতে হয়, তাহলে তারা গাছপালা এবং আঁশকে চিবিয়ে সেগুলোকে মাটির সাথে মিশিয়ে ছোট ছোট সুড়ঙ্গ তৈরি করে নেয়, যাতে ভেতরে ভেতরেই তারা নিজেদের কাজ সম্পাদন করতে পারে। কেননা তারা আলোকে অনেক বেশি ঘৃণা করে। উইপোকার খাদ্য হলো সতেজ বা মৃত গাছপালার আঁশ, শুকনো কাঠ তাদের পছন্দনীয় খাদ্য। এই কারণেই তারা ঘরের আসবাবপত্র এবং বইপত্রকে খুব খারাপভাবে নষ্ট করে, সবকিছু খেয়ে নিঃশেষ করে দেয়। গাছপালারও অনেক বেশি ক্ষতি সাধন করে। আখের ছোট গাছ এবং গমের উপর ঝাঁপিয়ে পড়ে। আম গাছও তাদের নিকট বেশ পছন্দনীয়। এটা আশ্চর্যজনক যে যতক্ষণ না এই পোকা অনেক বেশি ক্ষতি সাধন করছে তাদের ব্যাপারে কিছু জানা যায় না। প্রথমে তারা মাটির নিচে ঢিপি বানায়, এরপর সেখান থেকে সুড়ঙ্গ তৈরি করে আক্রমণ করে। যখন তাদের তৈরিকৃত সুড়ঙ্গ দৃষ্টিগোচর হয় তখন তাদের ব্যাপারে জানা যায়। উইপোকা কয়েক প্রকারের হয়ে থাকে, কিন্তু তাদের মাঝে সাধারণ উইপোকা হচ্ছে ওইগুলো যারা কাঠের তৈরি বস্তুসমূহে থাকে। এই উইপোকা ঘরের বাহিরে নিজেদের বাসস্থান বানায়, অতঃপর মাটির ভেতরে ছোট ছোট সুড়ঙ্গ তৈরি করে ঘরের ভেতরে প্রবেশ করে। সাধারণত ঘরের মধ্যে উইপোকা প্রবেশ করার কিছু চিহ্ন থাকে। দেয়ালে মাটির চিকন সুড়ঙ্গ বা জালি ঘরের মধ্যে উইপোকার অস্তিত্ব জানান দেয়। দরজা অথবা জানালার রং যদি ফোলা ফোলা অথবা রং চটে যাওয়া নজরে আসে, তখন এর মানে হলো উইপোকা কাঠের ভেতরের অংশ খেতে খেতে রঙের স্তর পর্যন্ত পৌঁছে গেছে। যখন কাঠের উপর আঘাত করার ফলে ফাঁপা আওয়াজ বের হয়, তখন এর মানে হলো কাঠটি ভেতর থেকে উইপোকা খেয়েছে। উইপোকার কোনো ঋতু হয় না, আর তারা বছরের যে কোনো সময় আক্রমণ করতে পারে। ঘরের মধ্যে যদি উইপোকার নিদর্শন দেখা যায় তাহলে দ্রুততার সাথে ঔষধ এবং ফিউমিগেশন ব্যবহার করা উচিত। কিন্তু যদি এই সকল ঔষধে আপনার অ্যালার্জি থাকে তাহলে আমরা আপনাদেরকে উইপোকা থেকে বাঁচার জন্য কিছু ঘরোয়া পদ্ধতি বলছি, যা ব্যবহার অনেক সহজ এবং সস্তাও। আশা করি আপনারা এর মাধ্যমে উপকৃত হবেন এবং উইপোকা থেকে নিস্তার পেতে সফল হবেন। প্রথমত, উইপোকা ধরা বস্তাটি রোদে রেখে দিন। সূর্যের আলো উইপোকার উপর অনেক বেশি প্রভাব ফেলে। যদি কোনো ফার্নিচারে উইপোকা ধরে তাকে রোদে রেখে দিন। আলট্রাভায়োলেট রশ্মি উইপোকাকে ফার্নিচার থেকে বের হতে বাধ্য করবে। উইপোকায় ধরা ফার্নিচার এমন জায়গায় রাখুন যেখানে সরাসরি সূর্যের আলো আসে। দ্বিতীয়ত, কোনো কার্টেন বক্সকে ভিজিয়ে ওই জায়গায় রাখুন যেখানে উইপোকা রয়েছে, কেননা কার্টেন বক্সে সেলুলোজ থাকে যা উইপোকা আহার করে। ভেজা কার্টেন বক্সের গন্ধ উইপোকাকে আকৃষ্ট করবে। এভাবে যে সকল জায়গায় উইপোকা রয়েছে সেখানে নারঙ্গির তেল কিছুদিন নিয়মিত লাগান। আক্রান্ত জায়গায় ছোট ছিদ্র করে অথবা সিরিঞ্জের মাধ্যমে উইপোকার জায়গায় তেল ঢালতে পারেন। যতদিন উইপোকা নিঃশেষ না হচ্ছে এভাবে তেল ঢালতে থাকুন। এভাবে নিমের তেলও উইপোকাকে শেষ করে দেয়। যদি সেটি ডাইরেক্ট উইপোকার উপর লাগে তাহলে নিমের তেল আস্তে আস্তে প্রভাব ফেলে, কিন্তু তা উইপোকাকে বাড়তে দেয় না। তুলার মধ্যে নিমের তেল নিয়ে আক্রান্ত ফার্নিচার অথবা দরজা বা জানালায় লাগান। উইপোকা এই তেলকে চেটে মারা যাবে। নিমের তেল বারবার লাগানোর ফলে কিছুদিনের মধ্যেই উইপোকা চলে যাবে। উইপোকা শেষ করার জন্য বোরেক্সও উপকারী। কাঠ এবং দেয়ালকে উইপোকা থেকে সুরক্ষিত রাখার জন্য উইপোকায় ধরা স্থানে বোরেক্সের প্রলেপ লাগিয়ে দিন। এক সপ্তাহ যাবৎ একদিন পর পর এভাবে লাগানোর ফলে উইপোকা মারা যাবে। বোরেক্সের সলিউশন বানিয়েও কাঠের উপর স্প্রে করা যেতে পারে। সলিউশন বানানোর জন্য আট আউন্স গরম পানির মধ্যে এক চা চামচ বোরেক্স মিশিয়ে স্প্রে করুন। উইপোকা দূর করার জন্য কেরোসিন তেলও অনেক উপকারী। কাঠ এবং দেয়ালকে উইপোকা থেকে সুরক্ষিত রাখার জন্য সর্বপ্রথম কাঠকে ভালোভাবে কোনো কাপড় দ্বারা পরিষ্কার করুন। অতঃপর কাঠ এবং দেয়ালে এই তেল লাগিয়ে দিন। এই তেল লাগানোর ফলে কয়েক বছর আপনার ঘর উইপোকা থেকে সুরক্ষিত থাকবে। যেহেতু উইপোকা স্যাঁতসেঁতে ফোলাভাবের কারণেও হয়ে থাকে, এ কারণে আপনার ঘরে বিছানো কার্পেটের নিচের জমিনে সামান্য পোকানাশক পাউডার, শুকনো নিম পাতা এবং সামান্য লং পিষে ছিটিয়ে দিন। এরপর আপনার কার্পেট মাটিতে বিছিয়ে দিন। এর ফলে স্যাঁতসেঁতে ফোলাভাবও হবে না আর আপনি উই পোকা থেকে সুরক্ষিত থাকতে পারবেন। এভাবে উই পোকা থেকে সুরক্ষিত থাকার জন্য আপনার ঘরের উই পোকা আক্রান্ত স্থানে গন্ধক অর্থাৎ সালফারের ধোঁয়া দিন। অতঃপর এক কাপ গরম পানিতে আজওয়াইনের পাউডার মিশিয়ে আক্রান্ত স্থানে ছিটিয়ে দিন। এর মাধ্যমেও আপনি উই পোকা থেকে নিষ্কৃতি পেতে পারেন।
এই চন্দ্র সূর্য।
প্রিয় ছোট বন্ধুরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, প্যাকেজ শ্রবণ করে উই পোকার ব্যাপারে অনেক তথ্য জানতে পেরেছেন হয়তো। তাই আপনার উপর দায়িত্ব বর্তায় যে আপনারা এটি অন্যদের নিকট শেয়ার করুন, যাতে অন্যান্যদের নিকট এই অ্যাওয়ারনেস পৌঁছাতে পারে আর তারা এই সকল তথ্য জানতে পারে। এর সাথে সাথে আমরা আমাদের প্রোগ্রামকে নিয়ে সামনে অগ্রসর হচ্ছি। পরবর্তী সেগমেন্ট, যেখানে আমরা একটি দোয়া বা একটি হাদিস মুখস্থ করিয়ে থাকি। চলুন যাই এবং দেখি আজ আমাদেরকে কোন হাদিস বা দোয়া মুখস্থ করানো হবে। মুসিবতের সময়ে পঠিত দোয়া।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আমরা আল্লাহর জন্যই এবং আমাদের তার দিকে প্রত্যাবর্তন করতে হবে। প্রিয় ছোট বন্ধুরা এবং দর্শকবৃন্দ, আজ আপনারা আরও একটি দোয়া শুনলেন, তো চলুন এটি তাড়াতাড়ি খুব ভালোভাবে মুখস্থ করে নিন, কেননা আমি আপনাদেরকে এই দোয়ার ব্যাপারে একটি হাদিস শরীফ শোনাবো যা শুনে আপনারা খুশি হয়ে যাবেন ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন মুমিন বান্দার সামনে মুসিবত আসে তাহলে সে যেন রবের আদেশ অনুযায়ী বলে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অতঃপর সে যেন এভাবে দোয়া করে,
আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবতি ওয়া আকিবনি খায়রাম মিনহা।
অর্থাৎ হে আল্লাহ, আমাকে এই মুসিবতের উপর প্রতিদান এবং এর চেয়ে উত্তম বদলা দান করুন। তাহলে আল্লাহ তাআলা তাকে এর চেয়ে উত্তম বদলা প্রদান করবেন। আর হ্যাঁ, এটি মুখস্থ করে ভিডিও তৈরি করুন এবং আমাদের এই নাম্বারে পাঠিয়ে দিন, যাতে পরবর্তী এপিসোডে আমরা আপনার ভিডিও দেখাতে পারি, আমাদের প্রোগ্রামে আপনাকে অংশীদার করতে পারি। মাদানী চ্যানেল বাংলা এর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নিন আর এই প্রোগ্রাম দেখে সেখানে কমেন্ট বক্সে গিয়ে আপনার ফিডব্যাকও দিন। ইনশা আল্লাহ আজ্জাওয়াজাল আপনারা পরবর্তী এপিসোডগুলোতে কী ধরনের টপিক শুনতে চান, কোন তথ্যগুলো জানতে চান, কোন এপিসোডটি সবচেয়ে বেশি ভালো লেগেছে তা জানাবেন। ইনশা আল্লাহ আজ্জাওয়াজাল আমরা আপনার ওই ফিডব্যাক অনুযায়ী আপনাদেরকে আরও অনুষ্ঠান দেখাতে চেষ্টা করব। সবশেষে আল্লাহ তাআলার নিকট প্রার্থনা হলো, আল্লাহ তাআলা আপনাকে এবং আমাকে সকল রোগ ব্যাধি এবং বিপদ আপদ থেকে সুরক্ষিত রাখুন। আমিন। বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
এই চন্দ্র সূর্য গ্রহ তারা, পাহাড় পর্বত নদী নালা, হলো কার ইশারায় বলো এ জগৎ উজালা।